দেখুন, আমি একটি রেজাল্ট বের করেছি। ঠিক এইভাবে আপনারা মার্কশিট সহ রেজাল্ট কীভাবে বের করবেন সেটি আজকের ভিডিওতে দেখাবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে তা হলো আমাদেরকে একটি অ্যাড্রেসে যেতে হবে। সেই অ্যাড্রেসটি হচ্ছে এই যে দেখেন education board result dot gov B D. তো এই অ্যাড্রেসটি আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। জাস্ট এই অ্যাড্রেসে আসার পর আপনারা এরকম দেখতে পাবেন। এখান থেকে আপনারা এক্সামিনেশনটা সিলেক্ট করবেন। এখানে দেখেন অনেকগুলা রেজাল্ট আপনার বের করতে পারবেন। তো এখান থেকে আমরা এসএসসি দাখিল এটা সিলেক্ট করে দিব। তারপরে আপনার এক্সামিনেশন ইয়ার, আপনি আপনার ইয়ারটা সিলেক্ট করে দিবেন। তো ধরেন এখানে আমরা একটা ইয়ার সিলেক্ট করে দিয়েছি। তারপরে দেখেন এখানে বোর্ডটা সিলেক্ট করতে হবে, তারপরে এখানে রোল নাম্বারটা সিলেক্ট লিখতে হবে, রেজিস্ট্রেশন নাম্বারটা লিখতে হবে। তারপরে এখানে আপনাকে যে যোগফলটা করতে বলবে সেটা আপনাকে দিতে হবে। যেমন এখানে দেখেন পাঁচ এবং নয় যোগ করলে কত হয়, তো সেটা আমাদেরকে দিতে হবে। যেমন এখানে চোদ্দো হয়, তো আমরা চোদ্দো দিয়ে দিলাম। দেখেন আমি আবার বলছি এক্সামিনেশনটা সিলেক্ট করবেন, যেহেতু আপনারা এসএসসি দাখিলের রেজাল্ট দেখতে চান তাহলে এখান থেকে এসএসসি দাখিলটা সিলেক্ট করবেন। এরপরে ইয়ার, আপনার এক্সামিনেশন ইয়ারটা আপনি সিলেক্ট করবেন। তারপরে এখানে বোর্ড, আপনার কোন বোর্ড থেকে পরীক্ষাটা দিয়েছেন সেটা সিলেক্ট করবেন। তারপর আপনার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এখানে নিচে একটা যোগফল আসবে, সেটাকে যোগ করে আপনি যা হয় সেটা বসিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি চলে আসবে। আমাদের চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে রাখবেন।